বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব আমাদের ঠান্ডা লেগে গলায় ব্যথা, এর জন্য আমরা জল খেতে পারি না, প্রচণ্ড গলায় ব্যথা হয় বা কিছু খেতে গেলে আমাদের গলায় লাগে। মূলত এটা ঠান্ডা লাগার কারণেই এটা হয়, যে জন্য আমাদের গলায় ব্যথা হয়। এটা শীতকালেও দেখা যায় বা গরমকালেও দেখা যায়। গরমকালে এটা অতিরিক্ত ঠান্ডা খাওয়ার, ঠান্ডা জল বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আমাদের এরকম গলায় ব্যথার সমস্যা ভুগতে হয়। সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমরা জানব বন্ধুরা, গলায় ব্যথা হলে আমাদেরকে কি কি মেডিসিন খেতে হবে। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা জানব যে ঠান্ডা লাগার কারণে গলায় ব্যথা হলে আমাদের এই যে ওষুধগুলো তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ওষুধগুলো আমাদেরকে কখন কখন খেতে হবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। সর্বপ্রথম আমরা জানব যে এটা একটি ঠান্ডা লাগার কারণে হয়। সেক্ষেত্রে আমাদের এই ঠান্ডা লাগার কারণে যেহেতু এটা হয়, সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথমে যে ওষুধটি খেতে, আমি যে নামটি বলবো সেই ওষুধটির নাম হলো ল্যাসমা এলসি, যেটা এখন তোমরা স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ। এই ওষুধটির নাম হলো বন্ধুরা ল্যাসমা এলসি। এটা অ্যাপেক্স কোম্পানি। আর এর যদি আমরা কম্পোজিশন দেখি বন্ধুরা, এটার কম্পোজিশন হয়েছে মন্টোলুকাস অ্যান্ড লিভোসেটজিন। এটা অ্যাপেক্স কোম্পানির, এটা কম্পোজিশন হলো মন্টোলুকাস অ্যান্ড লিভোসেটজিন। এটা যদি প্রাইস আমরা দেখি, এটার দাম আছে মাত্র 112 টাকা। এবং এটা অ্যাপেক্স কোম্পানি, এটা একটা স্ট্রিপে 10টা করে থাকে। এরপরে আমরা যে ওষুধটি দেখব সেটা হলো ঠিক এরকমই দেখতে। এটার নাম হলো হাইপিনাক পি। এটার নাম হাইপিনাক পি এবং এটা ইন্টাস কোম্পানির। আর এটা প্রাইস হয়েছে 108 টাকা 50 পয়সা এবং এটা একটা করে স্ট্রিপে 15টা করে থাকে। আর এর যদি আমরা কম্পোজিশন দেখি বন্ধুরা, এটার কম্পোজিশন আছে অ্যাসিলোফেনাক অ্যান্ড প্যারাসিটামল। এখানে অ্যাসিলোফেনাক আছে 100 mg আর প্যারাসিটামল আছে 325 mg। তাহলে সর্বপ্রথমে যেটা দেখলাম সেটা হলো ল্যাসমা এলসি, তারপরে যেটা দেখলাম সেটা হলো হাইপিনাক পি। এরপরে যে ওষুধটি দেখব সেটা হলো ঠিক এরকমই দেখতে। এটার নাম আছে বন্ধু ট্যাক্সিম ও 200। এটার নাম আছে বন্ধু ট্যাক্সিম ও 200। এটা একটা স্ট্রিপে 10টার পাতা। এটা যদি কোম্পানি দেখি তাহলে এটা অ্যালকেম কোম্পানি, যেটা তোমরা এখানে দেখা পাচ্ছ। আর এটার যদি দাম দেখি, এটা একটা স্ট্রিপে 10টা থাকে, এর দাম আছে 109 টাকা বন্ধুরা। এবার আমরা জানবো এই ওষুধগুলো আমরা কখন কিভাবে খেতে হবে।
সবচেয়ে প্রথমে যেটা দিয়ে স্টার্ট করব সেটা হলো এই হাইফেনাক পিটা দিয়ে। বন্ধুরা, হাইফেনাক পি ট্যাবলেটটি আমাদের খেতে হবে দুপুরে একটা আর রাতে একটা খাওয়ার পরে। হাইফেনাক পি ট্যাবলেটটা আমরা তাহলে খাবো একটি দুপুরে ও একটি রাতে খাওয়ার পরে। এর সাথে আমরা খাবো ট্যাক্সিম ও 200 ট্যাবলেটটি। এটা একটি অ্যান্টিবায়োটিক, যেহেতু এটা ঠান্ডা লেগে হয়েছে সেই জন্য এই অ্যান্টিবায়োটিকটা এটা খেতে হবে দুপুরে ও রাতে খাওয়ার পরে। যখনই হাইফেনাক পি ট্যাবলেটটা যখন খাবো তার সাথে আমরা এই ট্যাবলেটটাও খেয়ে নেবো দুপুরে ও রাতে খাওয়ার পরে। এরপরে যে ট্যাবলেটটা আমরা দেখেছি সেটা হলো ল্যাসমা এলসি ট্যাবলেট। এই ট্যাবলেটটি যদি কম্পোজিশনটা আরও একবার আমরা দেখি, এটার নাম, এটা হলো ল্যাসমা এলসি। এর কম্পোজিশন হলো মন্টেলুকাস্ট লিভোসেট্রিজিন এবং এটা আমাদেরকে খেতে হবে বন্ধুরা রাত্রে বা সন্ধ্যাবেলা একটা করে। এটা আমরা তাহলে কখন খাবো? রাত্রে বা সন্ধ্যায় একটা করে খাওয়া দাওয়ার পরে। সেক্ষেত্রে একটি কথা এখানে বলে রাখবো বন্ধুরা, যদি প্রেগনেন্ট যদি কোনো মহিলা বা আমার কোনো মায়েরা হয় তাহলে কিন্তু এই ওষুধটি খাওয়ার আগে একবার ডক্টরের পরামর্শ নিয়ে খাবে। যেমন আমি সব ভিডিওতে বলে রাখি, যে কোনো মেডিসিন খাওয়া বা ইউজ করার আগে ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া অবশ্যই উচিত। তাহলে আমরা জানলাম আজকের ভিডিওতে যে গলা ব্যথার কারণে পানি খেতে বা জল খেতে বা ঢোক মারতে গেলে আমাদের যদি লাগে বা কষ্ট হয়, সেক্ষেত্রে আমরা এই ওষুধ কটি সম্বন্ধে জানলাম। আরও একবার এখানে বলে দেবো, হাইফেনাক পি ট্যাবলেটটি খেতে হয় বন্ধুরা দিনে দুবার, দুপুরে ও রাতে খাওয়ার পরে। এর সঙ্গে আমরা খাবো ট্যাক্সিম ও 200টা দুপুর ও রাতে খাওয়ার পরে। আর সর্বশেষ যেটা খাবো সেটা হলো ল্যাসমা এলসি ট্যাবলেটটা, এটা সন্ধে বা রাতে একটি করে খাওয়ার পরে। এবং এই তিনটে ট্যাবলেট খাওয়ার আগে যদি কারোর গ্যাসের সমস্যা থাকে তাহলে সে একটি করে অ্যান্টাসিড সকালে একটা করে খেয়ে নিতে পারে বা দুপুরে বা সন্ধ্যায় একটা করে যে কোনো অ্যান্টাসিড খেতে পারে। তাহলে বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।